বাসায় যদি কিমা, বড়া বা কাবাব এই জাতীয় কিছু তৈরি করা হয় তাহলে সবাই খুব পছন্দ করে। আমার নিজেরও খুব পছন্দ। আজকে সহজ উপায়ে মুরগি দিয়ে কিভাবে কাবাব তৈরি করবেন সেই রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি মুরগির মাংসের কিছু সলিড মাংস নিয়েছি, যেটাতে হাড় একেবারেই নেই, আর এখানে বড় চারটা আলু নিয়েছি। পরিমাপটা আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী নেবেন। আমি আজকে অনেকগুলো তৈরি করব, তাই বেশি পিস নিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প পিস দিয়েও নিতে পারেন। প্রথমে আমি সবগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি বেশি পানি দিয়ে, যাতে সিদ্ধ একটুও কম না হয়। সবগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু সলিড মাংসে একটু করে যে হাড় থাকে সেই হাড়টা ভালো করে ফেলে দিচ্ছি আমি। কোনটাতে আছে একটু ভালো করে দেখে নিচ্ছি, তারপর ফেলে দিচ্ছি। একটা স্টিলের গ্লাসের সাহায্যে প্রথমে ভালো করে একটু থেতলে নেব। চাইলে আপনি এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন, হাত দিয়ে করলেও হবে। আমি একটু নরম হওয়ার জন্য গ্লাসের সাহায্যে করে নিচ্ছি। এরপর আমি অন্যদিকে ঠিক এরকম করেছি মুরগির মাংসগুলো। অন্যদিকে আলুগুলো যে রেখেছিলাম সেই আলুগুলো ভালো করে ম্যাশ করে নিব। কিন্তু আলুগুলো আমি ফ্রাই প্যানেই ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে, তাই এটা ম্যাশ করতে একটু অসুবিধা হচ্ছে না। এখন সবগুলো ম্যাশ করা যখন হয়ে যাবে, অন্যদিকে আমি এটা বাটির মধ্যে দিয়ে দেব আলুটা ওই মাংসের সাথে। এখন বাকি উপকরণগুলো মেশানোর পালা। পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে মশলা মানে জিরা বাটা নিয়েছি দুই চামচ, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, লবণ আর মরিচের গুঁড়ো দুই চামচ, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর এইখানে দিয়েছি বেসন। বেসনটা একটু পরিমাণ মতো দিয়ে দিবেন। আমার এখানে তিন চার চামচের মতো লেগেছে। সবগুলো উপকরণ কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। মেখে এরকম করে গোল গোল শেপ করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। আমি এটাতে কিন্তু আজকে বেশি মশলা ব্যবহার করেছি। বেশি মশলা ব্যবহার করে একটু দেখছিলাম খেতে কেমন লাগে। দারুণ হয়েছে খেতে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন, যেহেতু খুব সহজে তৈরি করা যায়। একটা পার্ট যখন হয়ে গিয়েছে তখন উল্টে নিচ্ছি। আমার শুরুর দিকে দেখা গিয়েছে যে তেলটা একটু কম গরম হয়েছিল, তাই কম গরমে দিয়েছি, তাই নিচে একটু লেগে গিয়েছিল। পরের বারে কিন্তু খুব সুন্দর করে নিয়েছি যাতে আর লেগে না যায়।
এরকম হয়েছে। আর খেতে যে কত অসাধারণ আপনারা না খেলে বুঝবেন না। চাইলে এভাবে আপনারা কিন্তু এটা ফ্রিজ করেও রাখতে পারেন, যখন আপনাদের মন চাবে তখনই কিন্তু ভেজে খেয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কাঁচা পেঁয়াজটা স্কিপ করে যাবেন, এখানে ব্রেস বেরেস্তা করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে এটা আর নষ্ট হবে না, কাঁচা পেঁয়াজের গন্ধে এটা নষ্ট হয়ে যাবে। এখন উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। এইগুলো হয়ে গেলে আরও কিছু ভেজে নেব। এখন একটা কালার চলে এসেছে, এগুলো তুলে নিয়েছি, আবার নতুন করে কিন্তু দিয়ে দিয়েছি। এটারও যখন একটা পার্ট হয়ে গেল তখন এভাবে পাল্টে নিচ্ছি। পরেরগুলো আরও বেশি সুন্দর হয়েছে, লেগে যাওয়ারও ভয় ছিল না। চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। খুন্তির সাহায্যে দেখা যাচ্ছে যে অনেক সময় এটা নষ্ট হয়ে যায় শেপটা, এই জন্য একটা স্টিলের চামচ দিয়েই নিয়ে নিচ্ছি। আর যেই জায়গাগুলো ফাঁকা হচ্ছে সেই জায়গাগুলোতে আবারও দিয়ে দিব দ্রুত ভেজে নেওয়ার জন্য। ডুবো তেলে ভাজলে খুবই ভালো। অবশ্যই যখন এইগুলো তুলবেন তখন নিচে টিস্যু দিয়ে রাখবেন, তাহলে তেলটা ঝরঝরে হয়ে যাবে। ঠিক এরকম হয়েছে। কেমন লেগেছে আজকের এই কাবাব রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় তৈরি করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।